আজ শুভ দোল উৎসব, তাই ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের শ্রীচরণে রং দেব, তাই তোমাদের একটু দেখাবো আমাদের ঠাকুর ঘর। আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আজকে দোল উৎসব, কালকে রং খেলবে সবাই। তো জানি না কিভাবে রং খেলবে এত বৃষ্টির মধ্যে। আগামীকাল যে কি হবে, কিভাবে রং খেলবো আর কিভাবে কীর্তন নিয়ে বেরোবো চিন্তায় পড়েছি। মনে হচ্ছে বের হবো না, এত বৃষ্টি, জানি না কি হবে, কালকে দেখা যাবে। আজকের ওয়েদার কত খারাপ এই দোল উৎসবের দিন। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে।
আজ শুভ দোল উৎসব, তাই আমরা খুব আনন্দ করে আজকের দিনটি পালন করছি। শুভ দোল উৎসবের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু। বঙ্গদেশে ভক্তি আন্দোলনের সূত্রপাত ঘটে শ্রী চৈতন্যদেবের মাধ্যমে। চৈতন্যদেবের হরিনাম সংকীর্তন প্রচলনের ইতিহাস কারোরই অজানা নয়। আর মনে করা হয় তার জন্মবার্ষিকী কেন্দ্র করে প্রচলন হয় দোলযাত্রার। তাই আমরা এই আজকের এই শুভ দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মরণ করে আমরা একটু হরির নাম সংকীর্তন করছি। তাই আমরা গানের মাধ্যমে চলে যাব এখন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.